মইরা গেলে মইরা গেলে বাতাস হব, শেষ আকাশটা চিবাইয়া খাবো, পাড়ায় মারবো শূন্য গোলাকার কষ্টটারে। পাড়ার কুত্তা যখন চিল্লাইয়া তোমার ঘুম ভাঙবো, ওরে জাগাইয়া নিয়া ফালাইয়া দিব দুনিয়ার বাইরে। মইরা গেলে বাতাস হব, ধান ক্ষেতের উপর আটকাইয়া থাকবো, শ্যাওলা পড়া দেওয়াল ছুইয়া ধপাস কইরা বাড়ি খাবো তোমার বুকে। তোমার বজ্জাত ওড়নাটারে বুঝা নিব তখন, তোমার আঙুলের ফাঁক দিয়া একটা ছোট্ট ঝড় তুলব। যখন তুমি হাঁপাইয়া যাবা তখন তোমার শ্বাস হব, বিন্দুমাত্র পানির সাথে এক বাতাসেই মিশে যাব। আর সন্ধ্যার ঠিক আগে যখন হলুদ আলোর হলকাটা তোমায় ছুঁইতে যাবে, তখন উড়াল দিয়া বাতাস হইয়া তার সাথে আমি বইয়া যাব। কারণ মইরা গেলে আমি বাতাস হব, আমি বাতাস হব।